Welcome. Subscribe. SOJON AHMED.
Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। সো ভিউয়ার্স, ভিডিও শুরু করার আগে আপনাদের বলে দিই, আপনারা অবশ্যই আমার ভিডিওটাতে লাইক, কমেন্ট এবং শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Thank you viewers. তো আপনারা দেখতে পাচ্ছেন যে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার সুবার জন্মদিন আজকে। শিফা সুবা দুজন সেলিব্রেশন করছে এবং সাথে সাথে আমরাও সেলিব্রেশন করছি ওর জন্মদিন। ওর এটা হলো গিয়ে সিক্সতম জন্মদিন, ছয় বছর আলহামদুলিল্লাহ পাড়া দিল। দোয়া করবেন ওদের জন্য, সুবার জন্য দোয়া করবেন, শিফার জন্য এবং আমাদের জন্য দোয়া করবেন। তো আজকে আমরা বার্থডে সেলিব্রেশন করব এবং বার্থডে সেলিব্রেশনের যে এনজয় হয়েছে সেটা আমি আপনাদেরকে দেখাবো। So let's start. So সুবার জন্মদিনে আমাদের আমার বড় ফুপ্পি এসেছে, বড় ফুপ্পি, আব্বু, রুম্পা আপু এবং সায়েম, আমরা সবাই মিলে সেলিব্রেশন করছি।
হ্যাপি বার্থডে বলো day to you, happy birthday Subha.
Happy birthday dear Shubha.
কাটো, হ্যাপি বার্থডে টু
কাটো কাটো।
কাটো, কেটে দাদিকে দাও, দাদাকে দাও, জলদি জলদি।
কাটো। আব্বা তুমি হাত দিয়ে কাইটা দাও।
একটু মুখটা দেন। আচ্ছা দাদিকে দাও, তারপর দাদাকে দাও।
না না, আমার হাতে চকলেট খাবে না কেউ।
আলো গেল কই? এই
ভিডিও হইতেছে না? যদি দাদির মুখে দাও। এই তো দাদিকে দাও, ফুপিকে দাও।
তুমি বুবুকে খাও, বুবুকে দাও। সাহেব যাও, সাহেব তুমি যাও, তুমি আপু তুমি যাও।
আরে আপু যাও তো। ছবি না তো,
যাও যাও যাও। এই বাবা কি এক্সাইটমেন্ট নিয়ে খাওয়াইতেছে।
নিজেই জানে না, দাদার কথা বলে রাখছে। সারপ্রাইজ। এখন কেক কেটে নিয়ে আসি, এই যে সরাও।
ভালো লাগলো।
আমাদের কেক কাটা শেষ হয়ে গেছে। এখানে শিফা সুবামণি আছে এবং এখানে ভিউয়ার্স শিফা সুবামণি যে গিফটগুলো আছে সেগুলো এখানে দেখা যাচ্ছে। এগুলো হলো বার্থডে গিফট, ওর দাদা ওকে দিয়েছে এবং ওর মা ওকে গিফট করেছে। এগুলো বার্থডে গিফট। এবং এখানে কিছু কেক আছে যেগুলো নাকি আমরা এখনো খেয়ে শেষ করতে পারিনি। তো শিফা সুবা, তোমাদের উইশ করার জন্যে
আমরা যে এটি আসলাম সেটি হচ্ছে একটা টকিং ক্যাপ্টার, এটা হচ্ছে সুরিয়া সুফিয়া ও সুরিয়া, সুফিয়াটার নাম বুঝে যায়।
সুফিয়া। এখানে আছে হলো সুফিয়া, তারপর টকিং ক্যাকটাস এবং মিস্টার বিনের,
ওয়াটার পট, মিস্টার বিনের ডার্বি, আর দুটো ওয়াটার পট।
হ্যাঁ মিস্টার মিস্টার বিনের ভিউয়ার্স, হ্যাঁ
পিছনে ঘুরান গাইসরা।
মিস্টার বিনের অফিসিয়াল অরিজিনাল যে
অল ক্রেডিট আমার বাবাকে যায়।
মিস্টার বিনের অফিসিয়াল অরিজিনাল টেডি যেটা সেটা আছে। তো এখানে আমি ওদেরকে উইশ করব। উইশ করার আগে ভিউয়ার্স এটাকে একটু চালু করে দেখাও।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ না, তোমাকে আমি এ উইশ করবে। Suba, happy birthday Subamoni, happy birthday to you.
Happy birthday
Wow,
অন্য একটা গান আসবে, যা শেষ।
এটা সুবামনির জন্য গিফট। নাচো তো এরকম করে।
পারো এবার
ওকে নেক্সট।
আমরা যে গাছটি এই ক্যাকটাসটা নিয়ে আসলাম, আলিফুনবা। যে যে গানগুলি আছে না, সেই গান হচ্ছে দেখেন কিরকম গান।
ওয়াও, এটা শিবা।
Superstar.
Happy birthday next. এভাবে নাচো তো তোমরা দেখি, ক্যাকটাসের মতো নাচো তো এমন এমন করে। Next, next is what? Copyright এসে পড়বে।
কপি এটা না, এই কি করলে?
এসব গান আমার পছন্দ না।
অনেকগুলো গান হয়। ওয়াও, কপিরাইট যাতে না পাই। ধোকা ধোকা ধোকা,
থুক্কা থুক্কা।
What a beautiful song.
বলে না, অনেক কেক আসে।
হ্যাঁ, অনেকগুলো গান হয়।
আবার ওখানে দেখাবো।
সবাই জিতছে।
শুভা দেখো,
ও বাবা, কত চাই না আলাদা কি বুঝবি।
অনেক গান আছে। ওকে, তো এটা হলো গিয়ে সুভা,
অফ করে দিকে।
হ্যাঁ এটা হলো গিয়ে, এটা হচ্ছে হলো গিয়ে সুপার ক্যাকটাস। তারপরে ভিউয়ার্সদের দেখাও শিফার একটা গিফট আছে যেটা, সেটা দেখাও।
আপনারা সবাই কিন্তু চোখ বন্ধ করে রাখবেন, এটা অনেক সৌন্দর্য। জি গাইস, তো আমরা মাটিতে চালিয়ে দেখাচ্ছি, মাটিতে চালিয়ে।
ওয়াও ওয়াও, এটা কি শিফার?
ইয়েস, ওর নাম হলো সোফিয়া।
ওর নাম হলো সোফিয়া। ও কি করে দেখাও তো একটু ভিউয়ার্সদেরকে। ওয়াও
আমার ফ্রোজেন ফেভারিট অনেক।
ওয়াও, কি সুন্দর গান গাচ্ছে। বাহ,
তোমাদের সাথে মাও আছে।
ওয়াও, এটা দেখি,
আরে ওকে আটকে রাখলাম মনে না যেতে পড়ে।
ওয়াও, এটা দেখি নড়াচড়া করে।
ওকে এখন আটকে রাখি।
ওয়াও,
হ্যাঁ, এখন তো কিছু নেই।
তো এটা কি শিফামণির?
হ্যাঁ, আমি এটা খাচ্ছি দেখেন।
ওয়াও, তো এটা সোফিয়াটা হলো গিয়ে এটা নড়াচড়াও করে এবং এটা খায়, এই স্টিলও থাকে আর কি। ওয়াও, না সুভা খাচ্ছে।
খাইনি কিন্তু এটা।
তারপরে এগুলা কি, এগুলা দেখাও তো।
দাঁড়াও, এটা অফ করে দেই।
সো এটা সুফিয়া। তারপরে এগুলা কি আছে,
এই যে দেখেন, এদিকে একটা
এটা কি দেখাও, এগুলা কি,
ড্রাগন বাড়ি, এই যে
এটা কি তোমাদের?
ফোর।
আমি তো সাউন্ড কমায় রাখলাম, সাউন্ডটা
এই যে, এই যে,
ওয়াও,
বাড়েনি।
ওরা মোবাইলে ব্যস্ত ভিউয়ার্স।
এখানে শতবার গানও আছে।
ওয়াও,
এইগুলি দেখতে পাচ্ছেন অনেক অসাম। আমার বাবার জন্য বেশি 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 লাইক করে দিন,
ও বাবা, সাবস্ক্রাইব না করে লাগবে।
সাবস্ক্রাইব করে দিয়ে।
ওকে, তারপর নেক্সট কি এগুলা?
না হলে আমার বাবা বাবার দোকান থেকে, আমার না হলে বাবার দোকান বাবার দোকান থেকে এটি পাবেন
এটা কি টেডি বিয়ার? আচ্ছা ঠিক আছে, বাবার দোকান থেকে। হ্যাঁ, তারপর টেডি বিয়ারটা দেখি। আর এটা কি, how to train your dragon?
Dragon.
এটা হলো কি how to train your dragon.
ড্রাগন ওর ঘাড়ে বসে থাকে।
এই যে গাইস,
এই দেখি এটা কি, how to train your dragon. Wow. আর এই
এটা দেখেন দেখেন, এর চোখটা হোয়াইট কালার থাকে না, আর কি এরকম কালার থাকে।
ও গাইস, আপনারা ভুলে গিয়েছেন এটার মধ্যে আরো
আর এই যে এটা দেখেন,
ওকে, এবং এইটা কি জিনিস?
নাম্বারও আছে। ওয়াটার পট,
ওটার ওটা আমার,
আর আমার এটা
দাঁড়ান এটাকে
আচ্ছা দেখাও দেখি ভিউয়ার্সদেরকে।
দেখাচ্ছি, দাঁড়ান।
আনবক্সিং হচ্ছে,
আপনি যদি আমার বাবার লাইক করেন, শতবার বলছি, শতবার বার একশো বার
শতবার বলছে, এত শতবার বলছে ও।
আপনারা গাইস চোখ বন্ধ।
আপনি চোখ বন্ধ করে
ওয়াও ওয়াও, দেখি দেখি দেখি।
ধরেন।
Wow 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 wow, what a beautiful water pot. এভাবে দেখাও ভিউয়ার্সদেরকে, দেখি ঘোরাও, ঘুরিয়ে দেখাও। ওয়াও, দেখি এখানে দেখাও, এখানে দেখাও।
এই যে গাইস, এটা খোলা যায় নাকি?
<laughs> গাইজ এটা খোলা যায়, ওটাকে লক আনলক করতে হবে।
এইদিকে
ইয়েস, ওয়াও, মাশাআল্লাহ। দেখি ঘুরান দেখি, আপনারা একটু ওয়াটার পটটাকে দেখান, এভাবে না, এখানে ঘুরে দেখান। ওয়াও, সো এটা হচ্ছে হলো গিয়ে, এগুলো হচ্ছে হলো গিয়ে শিফা সুভার গিফট আইটেম। দেখি সুভা একটু দেখাও ওয়াটার পট গুলো।
এই যে ওয়াটার গাইস, এদিকে একটা হাঁস মামা, এদিকে একটা হোয়াইট হাঁস মামা, এদিকে একটা ভাল্লুক।
আরে ওয়াও, মাশাআল্লাহ। আচ্ছা ওকে ভিউয়ার্স, এই ছিল শিফা সুভার গিফট আইটেম এবং বার্থডের, সুভার বার্থডের জন্মদিনের সেলিব্রেশন এবং ভিউয়ার্স ওদের গিফট আইটেমগুলো যেগুলো সেগুলো। সো ভিউয়ার্স, আমাদের মাঝে এখন সুভা কিছু বলবে।
দেখলে
তো আমাদের মাঝে সুভা শিপা কি বলবা বলো?
Like, comment, share, most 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 important subscribe করে দেন। এখনই বাবার চ্যানেলে কমেন্ট করে দেন, লাইক লাইক বেশি দিয়ে। বাবা যেগুলি নতুন নতুন জিনিস বের প্রোডাক্ট বের হবে সেটিতে লাইক দিয়ে। গাইস দেখছেন গ্রিন গ্রিন।
সো ভিউয়ার্স, ওরা বলতে চাচ্ছে যে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করবেন।
জি হ্যাঁ ভিউয়ার্স, নাও এটা আমার তরফ থেকে। সো এটা আমার তরফ থেকে ওদের সুবাকে gift.
Happy birthday
Dear Suba, birthday to you.
happy birthday
তুমি একটা চ্যানেল? ইয়েস। ভিউয়ার্স, আমাদের ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি। শিবা সুবা সবাইকে সালাম দিয়ে দাও এবং দোয়া করতে বলো।
আল্লাহ হাফেজ।
আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ ভিউয়ার্স,
মাফি কাট দো।
সো ভিউয়ার্স আপনারা
এটা দুইবার কেটে চলে।
সো ভিউয়ার্স আপনারা আমার ভিডিওটাতে ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you viewers, good bye, have a good day. আসসালামু আলাইকুম।
Subscribe. Thanks for watching.